দর্শক, স্ত্রীর হাতে স্বামীর পুরুষাঙ্গ কর্তন বিষয়টি অত্যন্ত দুঃখজনক। এই ঘরটির মধ্যে বসেই ঘটনাটি ঘটিয়েছিলেন রেশমা এবং তার সহযোগীরা। দর্শক, আমরা এখন চলে যাব যে ঘটনাটি হয়েছে রুবেলের যে আত্মীয় স্বজন বা পরিবার পরিজন রয়েছে, আমরা একটু তাদের কথা শুনবো, আসলে সেদিন কি ঘটনা ঘটেছিল।
আমার বাবার কি অবস্থা হয়েছে, পুরুষ আঙ্গুলটা কাট গেলাইছে, ওই জায়গা পাইয়ে পাইছে অন্য মানুষ আজকে সিক করতেছে, সাপকে দরকার সিক করতেছে, খেতা দিয়ে কাল গাদাই গাদাই দেয়, আমরা তো দেই না। ওই মগো নিজাম ছিল, মতিউর ছিল, রোবেল ছিল, ছোট রোবেল, আমার ছেলের নাম ওই কিন্তু বুঝছেন, আর ছোট রোবেল আর ওই রেশমা, এই কয়জন এই কাজটা করছে। এরা দৌড়ি দৌড়ি বাইরেছে। আমার বাবা রে মার গিয়া শিখনা দিল তো আমরা আসতাম না।
এটা সুষ্ঠুতা
স্বর্ণ নিছে বারোশো এই ভরি, তারপর বারো লাখ টাকা আমার ছেলে লইয়েছে। ওই দিনই এর কাম করছে। বিচার চাই, ফাঁসি চাই। আমার বাবার জন্য আমি সবাই ধরে অনুরোধ করি, আমি একটা সূক্ষ্ম বিচার চাই।
ওকে এইখানে বসে ওই পাশে ওরা তিন চারজনে ধরে এইখানে বসে চাইপে ধরে ওরা আত্মুখ বাইন্দা এখানে বসেই করছে ওরে আমার বাবা
ঘুমের।
আর দেখেন এই রক্ত রক্ত দেখেন ওই আবার ট্যাবলেট দিয়ে এইসব করছে, ঘুমের ওষুধ খাই ওরা অজ্ঞান করে।
দর্শক, এই মুহূর্তে আমি বিরামকান্দি নৌগাতি কুশলা ইউনিয়নে রয়েছি, অর্থাৎ এটি কোটালীপাড়ার মধ্যে পড়েছে। দর্শক, আজকে আমি আপনাদেরকে শোনাতে যাব হৃদয় বিদারক একটি ঘটনা। একজন স্ত্রী তার হাজবেন্ডের পুরুষাঙ্গ কেটে নিয়ে যায়। এটি সত্যি হৃদয় বিদারক। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সেই পুরুষাঙ্গ কাটার পরে যে রক্তপাত হয়েছে সেই রক্তপাতের কিছু চিত্র। দর্শক, এই হচ্ছে সেই রক্তে ভেজা কাপড় চোপড়গুলো, যেগুলো আমরা আপনাদের সংগ্রামী বাংলার চোখে দেখানোর চেষ্টা করছি। মানুষ এত নির্মম কিভাবে হতে পারে? যে ছেলেটির সঙ্গে এই ঘটনাটি হয়েছে তার ভাইয়ের বউয়ের সঙ্গে আমরা কথা বলবো। আসলে ওই দিনকের ঘটনাটা কি হয়েছিল?
ওদিনকে রাত দুইটা বাজেও রুবেলের চিৎকার শুনতে পাই। শোনার পরে আমি আর আমার হাজব্যান্ড উঠছি। ওঠার পরে দেখি রুবেলের ওয়াইফ চলে যেতেছে। ওরে ওই পর্যন্ত যে আমার হাজব্যান্ড ধরছে, ধরার পরেই আমার হাজব্যান্ডরে ও অনেক মানে একটা গাইলো দিয়েছে, দেওয়ার পরে ওরে বলছে স্যার স্যার, আর কামড় দিচ্ছে আর চিমটি মারছে। মারার পরে এর ভিতর নিজাম আর রেশমার ভাই আর কি, নিজাম আর মতিউর এসে আমার হাজব্যান্ডের বাড়ি ছাড়ছে। বাড়ি ছাড়ার পর আমি ভিতরে গেছি, ভিতরে যাইয়ে দেখি রুবেলের ওই অবস্থা করছে, মানে ওরে পুরুষঙ্গ কাইটে ফেলাইছে, হাতের রগ হাতের রগ কেটে ফেলাইছে। পরে আমি চিৎকার মারছি যে তুমি ওরে ছাড়ো, আগে রুবেলরে খুন করছে, তাড়াতাড়ি ভিতরে আসো।
পরে উনি ভিতরে এসে উনি চিক মারছে, পরে আমার শ্বশুর দিয়ে ধরছে রেশমারে। আমার হাজবেন্ড বলছে কি, বাবা আব্বা ধরেন, ও আমার বাইরে খুন করছে। খুন করার পর বলার পরে আমার শ্বশুর এসে নিজাম বাড়ি দিচ্ছে। বাড়ি দেওয়ার পর উনি তো বুড়ো বয়স্ক মানুষ, উনি পড়ে গেছে। পরে আবার উঠে ধরছে, ধরার পর আবার দুটো তিনটে বসি দিয়ে ওনারে রেশমারে নিয়ে চলে যায়। আর ওই পাশে রেশমার বউ নাই রুবেল, সে ছিল, সে থাকার পরে ওই মোটরসাইকেলে উঠে রেশমারে নিয়ে যায়। এর সূক্ষ্ম বিচার চাই আমরা, এখনো পর্যন্ত আমরা এই বিচারটা পাইনি এখন পর্যন্ত।
টাকার কথাটা বলেন
আর এই যে যে রুবেলের যেদিনকে ঘটনাটা ঘটছে সেদিন ব্যাংক বন্ধ ছিল, বারো লক্ষ টাকা আনছে আর স্বর্ণ ছিল, এই স্বর্ণ আর টাকা রেশমা নিয়ে গেছে, ওর বাইরে ছিল সবাই।
এবার বলেন বিচার।
ওর সূক্ষ্ম বিচার চাই আমরা। এখন পর্যন্ত থানার থেকে আমরা একটা কথা পাইনি, আর সূক্ষ্ম কোনো বিচার পাইনি, কোনো আসামিরা ধরে নেই এখন পর্যন্ত। আগে আমরা সূক্ষ্ম বিচার চাই।
রুবেলের দুলাভাই, আমার নাম জাকির হোসেন।
জোরে।
হ্যাঁ, আমি রাত দুইটা সাড়ে তিনটার দিক দিয়ে আসার পরে আজকে দেখি কি এখানে লোকের আমদানি পাইতেছি। দেখি দেখার পরে দেখি আর পুরুষ কাটি কাটিয়ে ফেলেছে। তারপরে আমি রোগী নিয়ে দৌড়াদৌড়ি করছি, কিন্তু ওরা ওরা আমার ভাই বোন লইয়ে টিয়ে ওরা পলাই গেছে। তারপরে আবার বোনের তালাশ হয়েছে। হ্যাঁ, তারপরে আমরা আজকে থানা থেকে থানা থেকে ফোন দিলে পর ফোনে ফোন পাইয়া থানা থেকে লোক আজকে তাকেও আমরা সব ঘরের ভিতরে আটকে ফেলানোর পর তার তারা কোনো তদন্ত নেয় নাই। হুম, সব আটকে ফেলাইলাম।
মানে থানা থেকে আপনারা কোনো ই পান নাই?
আটকানোর পরেও কোনোই নেয় নাই, ভূমিকাও নেয় নাই। তারা সে ওসি ফোন দিয়ে কয় কি না, ও লোক আসামি থুই আসো, আসামি মানবো না। আমরা হাতে হাতে ধরাই দিছি। তাই আমাকে জি ওসি নিজে এক দারোগারে ফোন দিয়া নিজে বসে ওই লোক আনবো না।
ওসি বলছে, ওসি বলছে।
হ্যাঁ, তারপরে সে দারোগা আমাকে এই করে ছাড়িয়ে দিয়ে গেছে। তারপরে তা সকালে দিয়ে পলাইতে যার।
এই তিন চারবার পাঁচবার দশবার আসার পরেও আমরা এই বিচারটা পাইতেছি না। এলাকাবাসী সবাই আমরা একটু কষ্ট পাইতেছি যে এই বিচারটা কেন হয় না। আমরা তো আস্থা হারাই ফেলেতেছি প্রশাসন ভাইদের উপর। কি করব, কোথায় যাব আমরা? আমরা এটার সুস্থ একটা তদন্ত চাই, বিচার চাই আমরা এলাকাবাসী। আমার নিজের ভাইজি এই যে এই এই রেশমা এই ঘটনা করছে আমার নিজের ভাইজি, কিন্তু আমরা বিচার পাইতেছি না। এটা বিচার সূক্ষ্ম বিচার হোক।
দর্শক, আমরা একটু কথা বলবো যার সাথে এই ঘটনাটি হয়েছে তারই সন্তানের সঙ্গে, অর্থাৎ তার মেয়ের সাথে আমরা একটু কথা বলবো।
আমার নাম রুকাইয়া, আমার বাবার নাম রুবেল সর্দার। সেই দিন রাত দুইটা বাজে আমি আমার বাবার চিৎকার শুনি, আমি উঠি। আমি উঠে দেখি যে আমার দুই মামা নিজাম ও মতিউর আর আমার ছোট আঙ্কেল কাজী রুবেল, তারা বের হয়ে যাইতেছে ঘর থেকে, দৌড়াই বের হয়ে যাইতেছে। তারপর আমি আবার অজ্ঞান হয়ে যাই।
ভুক্তভোগীর বাবার সঙ্গে কথা বলবো, আমরা একটু জানার চেষ্টা করব মূল ঘটনাটি।
আমার নাম মঞ্জুর সর্দার, বাড়ি বিরামেরকান্দি, ইউনিয়ন কুশলা, কোটালীপাড়া, গোপালগঞ্জ। আমার ছেলের এই দুর্ঘটনা তিন তারিখ গত রাত দুইটা দশের সময় এই ঘটনা ঘটায়। আমার পুতের বউ রেশমা আর তার দুই ভাই আর তার ছোট বউ নাই। এই ঘটনায় আমি কোটালীপাড়া থানায় মামলা করছি, এখনও কোনো কোনো ই পাই নেই। এখন আমার ছেলের এই মর্মান্তিক ঘটনার যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমি সুস্থ তদন্ত করার জন্য সাংবাদিক ভাইদের জন্য অনুরোধ করছি। এবং আমার যে ছেলে ওই ওই দিন বারো লক্ষ টাকা নিয়ে আসছে, সে টাকা সহ দশ বারো ভরি স্বর্ণ ছিল, সে স্বর্ণ নিয়ে গেছে। এ স্বর্ণ উদ্ধারের জন্য আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। এবং আমার ছেলে এখন বর্তমানে মরণপূর্ণ অবস্থায় এখনও ঢাকায় চিকিৎসাধীন আছে। সাংবাদিক যারা আছেন এবং দেশবাসী যারা আছে সবার জন্য আমি সহযোগিতা চাই এবং দোয়া চাই যে আমার ছেলে যেন জীবিত থাকে, আল্লাহ তাকে ভিক্ষা দিয়ে দেয়।
দর্শক, আসলে একজন বাবার আর্তনাদ আমরা দেখতে পাচ্ছি, একজন বাবার আর্তনাদ আমরা শুনতে পাচ্ছি। এই ঘটনাটি সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় এনে তাদেরকে সেই দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে যাতে করে এ ধরনের ঘটনা আর কেউ ঘটাতে না পারে। দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সংগ্রামী বাংলায় চোখ রাখবেন।